হজরত মালিক ইবনে দিন আর রাহমতুল্লাহ খাই খাইর সাবাব তিনি বলছেন সমস্ত কল্যাণ সমস্ত কল্যাণ যৌবনের মধ্যে যুবকের মধ্যেই সব কল্যাণ যুবক চাইলে গড়তেই পারে যুবক চাইলে বরবাদ করে নিতে যুবকের সঙ্গবদ্ধ শক্তির সামনে পৃথিবীর সব শক্তি মাথা নোয়াইতে বাধ্য নৌজোয়ানের স্পিরিটের সামনে আমি সব সময় যাবো কোনো নৌজোয়ান যুব শ্রেণীকে ভালো কিংবা মন্দ যৌক্তিক কিংবা অযৌক্তিক একটা কিছু আপনি তার মাথার যদি একবার ঢুকে দিতেন পারেন সেটি এটার মাথাত না যাইয়া ছাড়ত সে ঠিক এটার মাথায় পৌঁছা এটা এটা গুরুত্বপূর্ণ বিষয় এই যৌবন নিয়ন্ত্রণ করা কঠিন তবে নিয়ন্ত্রণ করতে পারলে সরাসরি আল্লাহর আরশের নিচে তার ছায়া তাকে রব্বুল আলামিন পাশে বসাবো পাশে পাশে হাসরের মধ্যে আল্লাহ আমার এই নৌজোয়ান ভাইদেরকে তাও ফিক দান করে নৌজোয়ান ভাই ইয়া ফিকির করেন জরুরি বিষয় বাফ চারটা জিনিস একসাথ হইলে কোন যুবকের মধ্যে স্বাভাবিকভাবে চারটা জিনিস একত্রিত হয় ওই কিতাবে আছে মিন ওয়াসায়া সলফ للشباب আমি আরবি ছোট কিতাব পড়ছি আমার কাছে এখনো আছে ওইখানে আছে যে কোন যুবকের মধ্যে চারটি জিনিস একসাথে হয় এক নাম্বার কউওয়াতুশ শাবাব যৌবনের শক্তি দুই নাম্বার ফারাগুল ওয়াক্ত তার মধ্যে অবসর সময় বেশি তার কাছে কারণ তে তো কামাই করেন বুঝেন না কামাই তো করে তার আব্বা তিনটা বাজে বাইরেছে রাত এগারোটা পর্যন্ত ঘরে ফিরার পরে জিজ্ঞাসা কি করছে ঘুরছি এমনি ঘুরছে সরকির বন্ধুদের সাথে কি করছে এই এই যে ফারাগুল ওয়াক্ত মানে প্রচুর সময় তার কাছে কি আছে থাকে তিন নাম্বার হইলো ওয়াফরাতুল মাল তার কাছে সম্পদ মাল টাকা পয়সা বিপুল পরিমাণ থাকে কারণ তার বাবা তার মা তার স্বজনরা তার যে কোনো আবদার পূরণ করে সে ছোট মানুষ পোলাফাইন মানুষ এখনো চাকরি বাকরি করে না কাজে তাকে দিতে চেষ্টা করে সবাই যার কারণে তার কাছে টাকা থাকে প্রচুর সম্পদ আর চার নম্বর হলো ক্যাসরাতুল ফিতান তার সামনে অসংখ্য ফিতনা লোভের হাতছানি থাকে এক নারীর ফিতনা দুই মদ জুয়ার ফিতনা তিন বন্ধুদের আড্ডার ফেতনা চার কোন রকমের নেশা অর্থাৎ অনেক রকমের অনেক রকম দোস্ত যাইবিনি কুনানে মোটর সাইকেলে কক্সবাজার দিল ছেঁড়া ডাকাত থেকে মোটরসাইকেল ছাড়লো কক্সবাজার গিয়ে থামে বাসে যাইতে না না বাসে যাইলাম বাসে যাইলে সেরকম এনজয় হয় না বুঝেন না আমার এ আমার মুসল্লি বনিষ্ঠ মানুষ বলছে যে ওদের আমার চাইরটা গাড়ি কোটি কোটি টাকার মালিক আমার ব্যক্তিগত গাড়ি চারটা ওনার আমার ছেলেটা চারটা গাড়ির একটা তো চড়ে না সে মোটরসাইকেল সারা রাত ডাকার গলি ঘাম বাইয়ে বাইয়ে পড়লো সমস্যা নাই কাছে এটা এনজয় করে জীবন এনজয় করে এনজয় করে তোর গাম পরে তুই কি এনজয় এটা কি আছে তুই তুই ভাত খানার সময় ভাত খাও ফেসব ধরলে ফেসাব করো গুমজাউনের টাইমে ঘুম যাও আলগা কি এনজয় কি আমি এটাই বুঝি আর এত রাইতে তোমার এটা সাই কে মানুষের হয়েছে মানুষের ঘুমে তো তো দেখে কে কোন মক করলে দেখে তোমার খুব তুমি শুধু শুধু না এটা আপনি বলেন না এটা তো বেহুদা না এত ফালতু কম কাম জন্য বললাম নারীর ফিতনা সম্পদের ফিতনা বন্ধুদের ফিতনা মদ জুয়া অবৈধ বিভিন্ন নেশা জাতীয় মানে সব কিছুই তার কাছে রঙিন লাগে সব কিছুই তার কাছে রঙিন লাগে নেশা লাগে সব কিছুই সে ধরতে পারে ছুঁইতে পারে কারণ তার তো শরীর সক্ষম যৌবন আছে এ তিনি বলছেন ওই কিতাবে মা কিবনে দিন আর রাহমাতল্লা বক্তব্যে যে এই চার জিনিসকে যখন কোনো যুবক নিয়ন্ত্রণ হারা হয়ে যায় অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের বিধান মতো ইসলামের হুকুম মতো যদি এই চারটাকে নিয়ন্ত্রণ করতে না পারে তো সেই যুবক হারিয়ে যায় সে ধ্বংসের অতল গহবরে হারিয়ে যায় একদিন সে আর নিজেকে আর খুঁজে পায় না কারণ বন্ধুদের আড্ডায় সমবয়সীদের আড্ডায় নারীর আড্ডায় মদ জুয়ার আড্ডায় জিনা ব্যবিচারের আড্ডায় আল্লাহ আমার সন্তানদেরকে বন্ধুদেরকে ভাইদেরকে নজওয়ানদেরকে মাফ করে দেয় আমি তো ব্যক্তিগতভাবে করি করিবাস শুনি খেয়াল করি এটা একটা এক একজনের এক একটা অভ্যাস আমি আমার খেয়াল মেন ছেলেদের দিকে আমি তাকাই বসি কি করে হেতে পরে দেখে কেমনে লরে কেমনে কি করে মোটর সাইকেল আর ফাঁক কইরা মনে হয় একটা কুত্তা কামড় ভিসে ফা কইরা দরুন তোমায় কিরে এরুম করলি এটা কারণটা এটা এরুম তো কি কুত্তা কামড়ে তুমি এটা এরুম এরুম ধরে ছাড়লা কা

প্রতিটা যান প্রতিটা যান প্রতিটা মিনিট প্রতিটা মুহূর্ত দামি আল্লাহ কোরআনে বলছেন বান্দা আমি কিন্তু হিসাব নেব সেকেন্ড সেকেন্ড মিনিট মিনিট ঘণ্টা ঘণ্টা আল্লাহ বলেন বান্দা আমি কিন্তু আমার নিজের জাতের কসম আমি আমার রবের কসম আমি আমার আল্লাহ নিজেই নিজের কসম করে বলছি আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করব করবো আমালুন যে যা করেছ বান্দা আমি একটা সেকেন্ডও ফেলে দেব না জিজ্ঞেস করবো অমা কুন্না আনিল আল্লাহ বলে আমি কিন্তু আমার একটা সৃষ্টির ব্যাপারেও এক সেকেন্ড গাফেল নই গাফেল তুমি গাফেল আমি গাফেল কিন্তু আল্লাহ গাফেল নয় ওমা রব্বুকা বিগাফিলিন মা তামালুন আল্লাহ বলে বান্দা তোমরা যা করছো আমি আল্লাহকে এক মুহূর্ত গাফেল দেব না ওয়াকফা বিধুনু বিইবাদিহি খবীরম বসির আল্লাহ বলেন আমার প্রতিটা বান্দার গুনাহের পূর্ণ হিসাব রাখার ব্যাপারে আমি আল্লাহ কাফা একাই যথেষ্ট আল্লাহ বলেন সুম্মা লাতুস আলুন্নায়উমা ইদিন নাইম। আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে বান্দা আমি জিজ্ঞেস করব লাতুস আলুন্না আরবিতে তাকিদের শব্দ অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করব তাফস হাদিসে আছে নবীজি সাল্লাই সাল্লাম বলছে প্রত্যেক মানুষকে আল্লাহ প্রথম দুইটি নিয়ামত সম্পর্কে প্রশ্ন করবে কয়টা দুইটা এক আলিসমাক বলবান্দা আমি কি তোমাকে সুস্থ শরীর দেই নাই এবার বলো সেটার বদলা কি দিছ দুই কামিনাল মা আমি কি তোমাকে প্রতিনিয়ত তৃষ্ণার্ত অবস্থায় পানি দিয়ে তোমার তৃষ্ণা নিবারণ করি নাই আমার সেই প্রতিবার কৃষ্ণার্থ অবস্থায় পানি পান করে যে তৃষ্ণা নিবারণ করেছিল তারপরে আমার শকর কি করছো বান্দা সেটা বলো এরপরে আস্তে আস্তে আগামো আমার রোদ আমার বাতাস আমার আলো আমার অন্ধকার আমার হাত আমার চোখ আমার নাক আমার কান আমার পা আমার আলো অন্ধকার আমার দিন আমার রাত আমার ঘন্টা আমার মিনিট আমার সেকেন্ড আমার দেওয়া তোমার স্ত্রী আমার দেওয়া তোমার সন্তান আমার দেওয়া তোমার সম্পদ মাল একটা একটা করে বলো বান্দা কি করেছে? কি বলবেন বাপ যুবক ভাই তোমরা যারা নামাজ পড়ো না কি বলবা বাপ হায় বাপ কি বলবা দুনিয়ার সমস্যার সমাধান তো হইল না সমাধান তো হইছে না পুরা সমাধান আসবে না আরো আন্দোলন আরো কিছু হলো আরো চেষ্টা করিলেও এই পৃথিবীতে আয় উপার্জনের জন্য মানুষের যত কামরা কামরি করুক মানুষের সবগুলো চাহিদা টার্গেট প্রয়োজন পূরণ হবে না দুনিয়া এক অতৃপ্ত জায়গার নাম যেখানে কেউ কখনো তৃপ্ত হয় নাই তুমি হবে কেন কেউ যদি বলে উনি এই রাস্তাটা করে উনি এই রাস্তা করে দেওয়ার কারণে পৃথিবী তো অমর হয়ে থাকবেন রাস্তায় যেন ডাক দিয়ে আল্লাহ হয় আমি তো থাকতাম না এবার কেমন অমর হই আরে বেকুব কারে কস আমি জমি নিজেই তো থাকবো না আমি দুনিয়াই তো থাকব না দুনিয়া তো অমর হয় কেমনে অমর হইলে তো আমি নিজেই হইতাম অমর এই জন্য বন্ধু বাপ সবাইকে বলি রাত হয়েছে আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি খোদার কসম একটা একটা স্বপ্ন পরিকল্পনা সবগুলো পূর্ণ হবে না একজনেরও না অতৃপ্ত থেকে যাবে দুনিয়া এক অতৃপ্ত জায়গার নাম তৃপ্তির সব কিছু পরিপূর্ণ মিলবে শুধুই মা হামা আনফুসুক যা চাইবে দিল তাই মিলবে কোথায় জান্নাত